সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Jagorani Chakra Foundation থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো পেজটি দেখতে পাচ্ছেন পুরো সার্কুলারটি। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব বোঝার স্বার্থে, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। যেমন সার্কুলারটিতে রয়েছে Jagorani Chakra Foundation, মুজিব সড়ক, যশোর। এই সার্কুলারটির বড় আকর্ষণ ৫ নম্বর ক্যাটাগরি অফিসার। এখানে আপনার গ্রেড ১৪ এবং পদের সংখ্যা ৩০০ জন। এই সার্কুলারটিতে আবেদন কিন্তু আপনাকে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখন আমি ধারাবাহিকভাবে সংক্ষিপ্তভাবে ক্যাটাগরি বিষয়গুলো তুলে ধরবো। যেমন একে দেখতে পাচ্ছেন উপপরিচালক অর্থ হিসাব, এখানে পদের সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব ৫০ বছর। তো এখানে বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে ১৫ বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন উপপরিচালক, এখানেও পদের সংখ্যা একজন এবং বয়স অনূর্ধ্ব ৫০ বছর এবং সেই সাথে ৮ বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এবং এরপর দেখতে পাচ্ছেন ৩ নাম্বার ক্যাটাগরি ম্যানেজার, এখানে পদের সংখ্যা ৫০ জন। তো এখানে বয়স অনূর্ধ্ব ৪০ বছর এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সেই সাথে এরপর দেখতে পাচ্ছেন ৪ নাম্বার ক্যাটাগরি শাখা হিসাব রক্ষক, এখানে সহকারী ম্যানেজার, পদের সংখ্যা ৫০ জন, বয়স অনূর্ধ্ব ৩৫ বছর এবং সেই সাথে ঋণ কার্যক্রমের হিসাব রক্ষকের কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বেসিক জ্ঞান থাকতে হবে কম্পিউটারের উপরে। ৫ নাম্বার ক্যাটাগরি, এই সার্কুলারের সবচাইতে বড় আকর্ষণ অফিসার, এখানে পদের সংখ্যা ৩০০ জন এবং সেই সাথে বয়স অনূর্ধ্ব ৩৫ বছর এবং স্নাতক সমমান। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, আপনি যদি অনার্স কমপ্লিট করেন তারপরও অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ৫ নাম্বার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনি অভিজ্ঞতা ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং এরপর দেখতে পাচ্ছেন ৬ নাম্বার ক্যাটাগরি পিয়ন, এখানে আপনার পদের সংখ্যা ১০০ জন এবং বয়স অনূর্ধ্ব ৩০ বছর এবং ন্যূনতম এসএসসি পাস। আপনি যদি এসএসসি পাস করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন।
তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার, ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দেব। আমি আবারও বলছি, আবেদন কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে করবেন এবং আবেদনের পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন Jagorani Chakra Foundation, মুজিব সড়ক, যশোর এবং আবেদনের শেষ তারিখ 31শে জুলাই 2023। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখনই কিন্তু আবেদনটি করতে পারবেন। আর মাত্র অল্প কিছুদিনের জন্য সময় রয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আবেদনটি করে নেন। তো আপনি যদি বেটার কাজ পেতে চান অবশ্যই কিন্তু চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করতে পারবেন। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এটিই হচ্ছে আপনার জাগরণী চক্র ফাউন্ডেশনের সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।